জানো বন্ধুরা, ফেসবুকে ইউটিউবে অনেক তো ভিডিও দেখি, অনেক ভিডিও দেখি। তা এক একজনের ভিডিও যখন দেখি ভাবি সে মনে করে কি যে আমার গুণগান কেউ জানে না। বিয়ের আগে চারটে পাঁচটা ছটা সাতটা প্রেম করেছে, বুঝলে? আর এখন যেটাকে বিয়ে করেছে জঘন্য জঘন্য। অবশ্য ওইসব মেয়েরা কি পাবে, তাই না? নর্দমার কীট তো, যা পেয়েছে মনে করছে আমি এটা স্বর্গ পেয়ে গেছি। এখন দেখছি এখানে সে স্ট্যাটাস দিচ্ছে, একটা মেয়ের বিয়ের পরে স্বামী সব কিছু, যার স্বামী ভালো তার সব ভালো। মামনি তুমি এতই যদি বুঝতে তাহলে বাবা মার অপেক্ষায় থাকতে, যে বাবা মা আমাকে যখন ধরে দেবে তখন তা তার সঙ্গে আমি সংসার বাঁধবো। বিয়ের আগে তুমি সাত ঘাটা জল খেয়েছো, আর এখন তুমি কি না সতীপনা দেখাচ্ছ। এই তো সবে বিয়ে হয়েছে, এই তো রিসেন্ট কিছুদিন, দাঁড়াও যুগ যুগ পার করো তবেই তো বুঝবো। অবশ্য তোমাদের মতো মেয়েরা যুগ যুগ পার করে না, ছ মাসেই রেজাল্ট আউট হয়ে যায়, ছ মাসেই রেজাল্ট একদম পুরো আউট, বুঝলে? লিস্টে তোমাদের নাম একদম পুরো একে থাকে। স্ট্যাটাস দেওয়ার আগে একটু ভেবো যে শেষমেশ যেন আমি এটা রাখতে পারি। আর বিয়ে পরে শ্বশুরকে বলবে মামনি, শ্বশুর তারপরে সরি সরি শ্বশুরকে বলবে বাপি পাপা, আর শাশুড়িকে বলবে মামনি মাম্মি। কত নাটক দেখবো যুগে যুগে, কত নাটক দেখবো। এসব দেখলে না মাথা গরম হয়ে যায়, মাথা গরম, বুঝলে? এখন একবারে বিয়ে হয়েছে না, মানে নতুন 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 বর পেয়েছে তো কী যে করবে, মাথা ফাটিয়ে সিঁদুর পরে এসে ঢং করে করে ভিডিও করছে। দুদিন পরে দেখবে সিঁদুরটা খুঁজে পাওয়া যাবে না যে সিঁদুরটা কোথায় যাবে। এখন একবারে এমন দিচ্ছে মনে হচ্ছে যেন দুটো দুদিকে জঙ্গল, মাঝখানে যেন সে একবারে রেল লাইন, এমন চওড়া করে সিগনাল দিচ্ছে, চওড়া করে সিগনাল লোককে দেখাচ্ছে যে আমি গৃহবধূ, আমার বিয়ে হয়ে গেছে। হুম, তোদের দিকে কেউ তাকায় না রে, তোদের দিকে কে তাকাবে? তোদের যা দেখতে জঘন্য জঘন্য, তোর পাশে বসে কথা বলা যায় না, তোর মুখে যা গন্ধ, ছি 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 ছি। তোর সঙ্গে যে থাকে সারা রাত, আমি ভাবি যে সকালে এসে ওঠে কী করে ঘুম থেকে। কোনদিন দেখবি রাতেরবেলা ফুটে গেছে বিছানার মধ্যে তোর ওই ক্লোরোফর্মের গন্ধে, বুঝেছিস? ছি, জঘন্য জঘন্য, অতি জঘন্য। আর কত দেখবো।
তোরও রিটার্নের টাইম হয়ে এসেছে, ওয়েট, তোরও টাইম হয়ে এসেছে। লিস্টে তোর নামটা উঠে গেছে, খুব শিগগিরই রিটার্ন হবি। ট্রেনটা সবে মাঝ রাস্তায় গেছে, আর একটুকুনি বাকি। তো তোর প্ল্যাটফর্মে ট্রেনটা পৌঁছে তার আর কয়েক মাস বাকি, তোকে ওখান থেকে তুলে নেবে, বুঝেছিস তো? যেখানকার প্যাসেঞ্জার সেখানেই চলে আসবি, ঠিক আছে? এখন প্রথম প্রথম একটু ঢং করে করে কথা বললাম, মামনি বাপি ন্যাকামি ন্যাকামি করা, দুদিন পরে তুইও রিটার্ন হয়ে যাবি। তখন ওই শ্বশুর শ্বশুরই হয়, এটা আমার বাপি, তোর যা ডায়লগ সব দেখতে পাচ্ছি, বাবা বিয়ের আগে কত ছেলের থেকে কত জিনিস নিয়েছিস, কত ছেলের থেকে কত কিছু গিফট নিয়েছিস, সব জানি, জানিস তো, সব জানি, কার কার থেকে কী কী নিয়েছিস না নিয়েছিস। আর সব ছেলেগুলোরও নাম জানি, কিন্তু নামটা এখানে বলতে চাইছি না, পাছে তুই মনে কষ্ট পা। যতই যাই হোক, ছোটো মেয়ে তো তুই, তো নতুন বিয়ে হয়েছে, নতুন সংসার করতে অনেক একরাশ স্বপ্ন তোর চোখেতে, তোর ন্যাকা ন্যাকা ভাব, ঠিক আছে? পরে না বাস্ট করবো নামগুলো। তোর ন্যাকামিটা তোর কাছে রাখ, মোবাইলে এসে ভিডিও করছিস কর না। স্বামী নিয়েও তো স্ট্যাটাস দেওয়ার কী আছে? আর কারুর স্বামী নেই ভারতবর্ষে, কারুর স্বামী নেই? তাও যদি একটা সরকারি কর্মচারী পেতি, পেয়েছিস তো একটা ওই এদি পেদি, বুঝেছিস? একটা সরকারি কর্মচারী জোটাতে পারতি, তাহলে সেটা কি হয়তো ভালো বিজনেসও হতে পারে, কি ভালো সরকারি চাকরি হতে পারে, সেটা কোনো কথা না। হয়তো বিজনেস করলো বা ভালো কোনো ফার্মে চাকরি করলো, ঠিক আছে, সেসব কিন্তু কিছুই না। তাই নিয়ে তোরা এবার এত মাতামাতি, বা আবার হাত ধরে হাত ধরে যাচ্ছিস, আবার হাতের ছবি দিচ্ছিস, আবার পায়ের ছবি দিচ্ছিস। সবসময় তো না সামনে তাকিয়ে হাঁটবি, বলা যায় না, যে কোনো মুহূর্তে পায়ের ছবি দিতে উল্টো পড়ে যেতে পারিস, বুঝেছিস? তোর নাটক, পরের সংসার নষ্ট করে নিজের সংসার স্বামী বড়, তাই না? অন্যের সংসারটা ভেঙে দিলি, আর পরের সংসারটা বলিস কিনা আমার স্বামী বড়, আমার স্বামী। সেদিন সামনে আসছে মামনি, সামনে আসছে, ওয়েট অ্যান্ড ওয়াচ। কত কত ভালোবাসা দেখলাম, তিরিশ বছরের সংসার ধা, আবার দুদিনের সংসারও ধা, ছ মাসের সংসারও ধা। আর তুই তো সবে নতুন নতুন পড়ে নে, পড়ে নে, বেশি বেশি করে সিঁদুর পরে নে, বেশি বেশি করে, মাথা পুরো ফাটিয়ে ফেল। টাক পড়া মাথা তো, সিঁদুর না পড়লে টাক ঢাকবে না তো, তাই না? পড়ে নে, পড়ে নে। তবে স্ট্যাটাসটা যখন দিবি না, একটু ভেবেচিন্তে স্ট্যাটাসটা দিস, ঠিক আছে? আর কি বলবো তোকে, তোকে বলার কিছু নেই। তোর নেই শোক, নেই দুঃখ, তুই এখন ফুটছিস, ফুটছিস, বুঝেছিস তো? সে কড়াইতে যেমন সে বালি দেখে না, বালি গরম হলে চাল দিলে যেমন ফুট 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 ফোটে, তুই তেমন ফুটছিস। তোরও ফোটার দিন বন্ধ হবে, দাঁড়া, ওয়েট কর, ঠিক আছে?